প্রিয় পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী 26শে সেপ্টেম্বর আপনাদের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হবে। MCQ পরীক্ষাতে যাওয়ার আগে আপনাদের যে বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে এবং যে বিষয়গুলো অবশ্যই পালন করতে হবে, সেটা হচ্ছে, আপনারা সকালে যখন রওনা দেবেন তখন গোসল করে অনেকেই তেল ব্যবহার করেন, এই তেলটা ব্যবহার করবেন না। এবং আপনারা 25 তারিখে, 25শে সেপ্টেম্বর আপনারা আপনাদের ইউনিফর্মটা সুন্দর করে রেডি করে রাখবেন এবং ইউনিফর্মের সঙ্গে আইডি কার্ড, কলম এবং আপনার যে জিনিসগুলো প্রয়োজন, আপনি বিশেষ করে অ্যাডমিট কার্ড, আইডি কার্ড, দুইটা কলম, এই জিনিসগুলো আপনি মনে করে ইউনিফর্মের সঙ্গে বা এমন একটা জায়গায় রাখবেন যাতে আপনার এই জিনিসটা ভুল না হয়। আপনি যদি তেল ব্যবহার করেন তাহলে কি হইতে পারে, দেখা যাচ্ছে অনেক সময় কলমের মাথায় তেল লেগে যায়, দাগ হয় না, তখন বারবার দাগ দিবেন, খাতাটা নষ্ট হয়ে যাবে, আপনার ওএমআর শিটটা নষ্ট হয়ে যাবে। আর আপনার ওএমআর শিটটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার রেজাল্ট আসবে না। আপনি যখন রোল নাম্বার, বিপি নাম্বার পূরণ করবেন তখন অবশ্যই ঠান্ডা মাথায় ধীরে সুস্থে পূরণ করবেন। তার কারণ আপনার ওএমআর শিট যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। আপনি যত ভালো পরীক্ষায় দেন আপনার এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার অনেকে যে পূরণ করেন যখন ওএমআর শিট, তখন পরিপূর্ণ পূরণ করেন না, কোনো রকম একটু পূরণ করেন না, এই জিনিসটা করবেন না। এবং অনেকে দেখা যায় যে একটু থুথু দিয়ে ঘষে উঠে ফেলেন, না, এই কাজটাও করবেন না কখনো। আর কমপক্ষে এরকম দুইটা কলম ব্যবহার করবেন, কাছে রাখবেন, এবং কলম দুটা এমনভাবে ব্যবহার করবেন যে কিছু লেখছেন, কিছু ব্যবহার মানে লিখে ব্যবহার করা কলম নেবেন। তার কারণ অনেক সময় নতুন কলম নিলে দাগে সমস্যা হয়, এই জন্য একটু ব্যবহার করা কলম নেবেন। আর আপনারা অনেকেই করেন কি যে 1, 2, 3, 4, 5 পূরণ করছেন, 6 নাম্বারটা কোনো কারণে হয়তো পারতেছেন না, 7 নাম্বার পূরণ মানে 7 নাম্বার পূরণ করবেন। তো এই ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখবেন যে আপনি প্রশ্নপত্রে পড়তেছেন হচ্ছে 7, কিন্তু ওএমআর শিটে পূরণ করতেছেন 6।
এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে আপনি যে দাগ নাম্বার প্রশ্নপত্রে পড়তেছেন অবশ্যই সেই দাগ নাম্বারটা আপনাকে পূরণ করতে হবে। নতুবা আপনার যদি কোনো কারণে দেখা যাচ্ছে আপনি 7 নাম্বার পড়তেছেন, 6 নাম্বার ওই সেটা পূরণ করতেছেন, তখন কিন্তু আপনার চরম একটা ক্ষতি হয়ে যাবে। এবং আপনার আরেকটা বিষয়, অনেকেই করেন কি যে 4টাই পূরণ করেন না।
প্রশ্নপত্রগুলো ভুল হয়ে যাবে, উত্তরপত্র ভুল হয়ে যাবে।
খবরদার ভাই, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই কাজটা করবেন না। আর আমি একবার ধরা খাইছিলাম, মানে আইডি কার্ডটা না নিয়ে চলে গেছিলাম, যার জন্য আমাকে 1 বছর কঠিন মূল্য দিতে হয়েছে। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আইডি কার্ড, অ্যাডমিট কার্ড, কলম, এই জিনিসগুলো অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। এবং ওই মার্কশিটটা যখন পূরণ করেন নিখুঁতভাবে সুন্দরভাবে পূরণ করবেন এবং সিরিয়াল অনুযায়ী পূরণ করবেন। যদি কোনোটা ভুল মানে না পারেন বা ছেড়ে যান, তাহলে পরবর্তীতে দাগানোর ক্ষেত্রে ওই সিরিয়াল নাম্বারটা সুন্দর করে মনে করে ওইভাবে পূরণ করবেন, নতুবা আপনার কিন্তু রেজাল্ট আসবে না। তাহলে পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য শুভকামনা এবং আপনারা সবাই সুন্দর সুস্থ মতন পরীক্ষা দেন সেই কামনা করি এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আজ এই পর্যন্তই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।